দেখো বর্ষা এসছে, এখন আমরা এই জায়গায় দাঁড়িয়েছি কলা গাছতলায়, ভিডিও উঠাচ্ছিলাম। দেখো বর্ষা, আকাশে মেঘ করেছে, দেখো কি সুন্দর মেঘ হয়েছে, দেখো কালো হয়ে বৃষ্টি আসতেছে। ঠিক আছে, আমরা একটা ভিডিও উঠাচ্ছিলাম, তো এইখানটায় দাঁড়িয়েছি। আর এই দেখো গাছে কলা হয়েছে, এই দেখতে পাচ্ছ কলাগুলো? এ কি কলা বলো তো? বাংলা কলা। সেই আমি এখন আবার একটা ভিডিও করব। আমি তো ফোন দিয়ে দেখতেছি, এখন আসতেছে না। ঈদের না নেট ঠিক মতো পাওয়া যাচ্ছে না, দিমাগ খারাপ লাগতেছে। জায়গাটা অফ কর, অফ করছিস?
অফ করার ই কোথায়?
দেখো আমি এখন একটা ড্যান্স করতেছি, আবার একটা। হুম, আরে না ফোনে এসে দেখো আবার একটু ই করছি, এটা ভালো হয় নাই। হুম, সোজা করো, দাও। উফ, মাথা ব্যথা করতেছে প্রচণ্ড। এখন একটা ড্যান্স করছি আমি, না এখনও ঠিক মতো মানে গানের সাথে সেট করে হয় না ড্যান্স, তবুও জাস্ট করি। এখন আবার কোনটা করা যায় আমি না একটু একটু শিখতেছি, কিন্তু না আমার সাথে একজন সাপোর্টের কেউ হয়তো অনেক ভালো হতো। হাই ফ্রেন্ড, তোমরা যারা দেখতেছো এই ভিডিওটা, তোমরা এসো আমার সাথে সাপোর্ট করো আমারে। আর আমি যে এই জায়গাটা ভিডিও বানাচ্ছি দেখো, তোমরাও আসো। এই জায়গাটায় কি সুন্দর আকাশের খোলা হাওয়া, কি সুন্দরই, অনেক ভালো লাগে জাস্ট। কিন্তু না অ্যাকচুয়ালি টাইমে হই না। তাই দেখো আমাদের এসব জায়গায় কত সুন্দর প্রকৃতি, কিন্তু কিছু কিছু জায়গায় আছে এত সুন্দর নেই, কিছু কিছু জায়গায় আছে এর থেকেও সুন্দর। শায়দ আমরা ঠিকমতো সুন্দর করে ভিডিও বানাতে পারি না, আর কিছু শায়দ একটা আমরা বলতে পারি না, তার জন্য তোমাদের কাছে মাপ চাচ্ছি। কিন্তু তোমরা এসো আমার সাথে সাপোর্টে, আমার একটু সাপোর্ট করো, তা আমার আমার অনেক সাহস হবে, অনেক আনন্দ লাগবে। তোমরা আমার একটু বেশি করে কমেন্ট করো আর বলো আমার ভিডিওগুলো কেমন হচ্ছে কি হচ্ছে না, সেটুকু আমার একটু জানিও।
দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি এখন আবার এই ছোট্ট একটু ব্লগ মানে ছোট্ট একটু ড্যান্সের গান করে আমি এখন চলে যাব। অল্প একটু জাস্ট আর একটুখানি ছোট্ট একটা গান করব, তোমরা সবাই দেখো কীরকম হয় আমি জানি না, আসো তোমরা দেখো।
हमें तुमसे मोहब्बत हुई है, ओ जाने मन do you know, हमें तुमसे मोहब्बत हुई है, ओ जाने मन do you know, इस दिल से शरारत हुई है।
হয়ে গেছে, উফ মাথা ব্যথা করে, হয়ে গেছে। আর একটা কীরকম হয়েছে জানি না, আমি জাস্ট ছোটো ছোটো একটু একটু করে হাঁপিয়ে গেছি। এগুলো আমি অ্যাকচুয়ালি কোনোদিনই এসব গানে ড্যান্স করি নেই, জাস্ট আজকেই ফার্স্ট করতেছি। কীরকম হচ্ছে জানি না আমি, তবু আমি তোমাদের সামনে এই ড্যান্সটা করলাম। এই যে আমার ঘুল্লিতে হচ্ছে এরকম, কিন্তু কিভাবে হচ্ছে কি সেটাও আমি জানি না। তোমরা জানো ভিডিওগুলো কীরকম হবে কি সেটাও আমি জানি না, বাট আমি ঠিকমতো ভিডিওর এডিট ওসব কিছুই করতে পারি না, জাস্ট এরকম বানাই আর ছেড়ে দেই। তোমাদের কাছে কার কাছে কি ভালো লাগে সেও আমি জানি না। শুধু এইটুকু অনুরোধ, আমার ভিডিও তোমরা বেশি করে দেখো আর বেশি করে শেয়ার করো আর একটু বেশি করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। এইটুকু অন্তত তোমার যদি বন্ধু ভাবো বা যাই ভাবো, হাই ফ্রেন্ড, তোমরা এইটুকু একটু হেল্প করো প্লিজ। বাই, টাটা। আজকের মতো এখন ঘরে যাচ্ছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। দেখো ফোনটাও ধরতে পারছে না ঠিক মতো, ও ছোটো বাচ্চা তো, ওর হাতে দিয়েছি ফোনটা ধরতে, ফোন ধরতে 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 বাবা বুটোই পড়ে যাচ্ছে। তাও ঠিক আছে, যাক যেটুক ধরতেছে ওকে অনেক ধন্যবাদ। তোমরা ওর একটু সাহস করো আর আমারও একটু সাহস দিও। বাই, টাটা, তোমরা সবাই ভালো থাকো, বাই।